Good morning বন্ধুগণ, আমি bhudeb mahato and আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। তো ঠিক আমি যেমনটা কথা দিয়েছিলাম, আজ থেকে আমরা সারাংশ প্র্যাকটিস শুরু করব। দেখো, আগের ভিডিওতে, এই ভিডিওটা দেখার আগে তোমাদেরকে আগের ভিডিওটা অবশ্যই দেখতে হবে যে কিভাবে একটা সারাংশ আমি লিখবো, তার যে নিয়মাবলী রয়েছে সেগুলো তোমরা আগে ভালো করে আয়ত্ত করো, দেন এই ভিডিওটা দেখো। কারণ তুমি কোনো কিছু একটা খেলাতে পার্টিসিপেট করবে, তুমি যদি রুলসগুলো ভালো করে না জানো তাহলে তুমি সেটার প্রতি কোনোদিন দক্ষ হয়ে উঠতে পারবে না বলে আমার বিশ্বাস। তো আগে ওই নিয়মগুলো শিখে এসো, তারপর এই ভিডিওটা দেখবে। তাহলে দেখো, আজকে আমি একটা প্যাসেজ নিয়েছি। এরপর তোমরা হয়তো কেউ কেউ বলবে যে এরকম সোজা সোজা প্যাসেজ এরকম তো পরীক্ষাতে আসে না, বাট আমি আজকে ইচ্ছে করে এমন একটা এই প্যাসেজটা নিয়েছি। দেখো, এটা ডাব্লিউবিসিএস টু থাউজেন্ড এইটেও এসছে, ক্লার্কশিপ টু থাউজেন্ড টু, দুটো পরীক্ষাতে এই প্যাসেজটা এসছে। তাহলে বলতে পারবে না যে আমি সোজা সোজা প্যাসেজ নিচ্ছি, হতে পারে সোজা, বাট পরীক্ষাতে তো আসে। ওকে, এরপর প্রথম কথা বলি, এই যে ধরে নাও এই প্রপার এইটা পরীক্ষাতে এসছে, আমি এরপর কি করব? প্রথম আমার কাজটা কি হবে, যে কিভাবে সলভ করব না, এটাকে সর্বপ্রথম তোমার যে কাজটা হবে, তোমাকে এটাকে প্রথমে ওয়ার্ড কাউন্টিং করতে হবে যে কতগুলো শব্দ আছে। সর্বপ্রথম কাজ এটা, কতগুলো শব্দ আছে সেটাকে আমাকে গুনে নিতে হবে। তো দেখো, আমি তো ভিডিওর মধ্যে ওয়ার্ড কাউন্ট করছি না, তাহলে তো আমার লেট হয়ে যাবে। আমি টোটাল কাউন্ট করলাম যে one sixty seven, one sixty seven, এটাতে টোটাল ওয়ার্ড আছে ওয়ান সিক্সটি সেভেন, তোমরা গুনে দেখতে পারো। তাহলে ওয়ান সিক্সটি সেভেন যদি হয় তাহলে তার আমাকে ওয়ান থার্ডের মধ্যে লিখতে হবে। তার মানে আমি মোটামুটি একটা ক্যালকুলেট করে দেখলাম, তিন পাঁচে পনেরো, সতেরো, তিন পাঁচে পনেরো, ভাগ মিলবে না কারণ এটা অঙ্ক নয়, আমি কালকেই বলেছি। তার মানে আমার পঞ্চান্ন খানা মতো শব্দ হবে, ফিফটি ফাইভ ওয়ার্ডের মধ্যে এটা আমাকে লিখতে হবে। ঠিক আছে, তাহলে আমি সেভাবেই নিজেকে তৈরি করব। একটা মনে মনে ভাবলাম যে আমাকে পঞ্চান্নটা ওয়ার্ড এখানে লিখতে হবে। ওকে, এরপর নেক্সট কাজ কি হবে? নেক্সট কাজ হবে আমাকে এটা ভালো করে পড়তে হবে, দুবার তিনবার ভালো করে পড়তে হবে। প্রথমবার পড়ে আমাকে এটা বুঝতে হবে যে এটা কি বলতে চাইছে, কি নিয়ে, কোন আমাকে কোন দিকটা, মানে এটা থ্রু কোন দিকটা আমাকে ব্যক্ত করতে হবে। তারপর সেকেন্ড বার যখন পড়বো তখন আমরা মেন মেন পয়েন্টগুলো নিচে নিচে আন্ডারলাইন করবো যে কোন কোন জিনিসগুলো আমাকে দিতে হবে। দেখো, একটা কথা বলি, ভিডিও লেন্দি হবে প্রথম কথা, এবং যেহেতু আমরা নতুন প্র্যাকটিস জাস্ট স্টার্ট করেছি, এক্ষেত্রে কিন্তু সময় দিতে হবে। দেখো, তুমি একটা জিনিসের প্রতি দক্ষ হতে চাও, তাহলে সেই জিনিসটার প্রতি তোমাকে সময় দিতে হবে না। তুমি যদি ভালো ক্রিকেটার হতে চাও তাহলে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। তুমি যদি ভালো সুইমার হতে চাও তোমাকে প্রচুর সুইমিং করতে হবে। একইভাবে তুমি যদি সারাংশ রচনাতে দক্ষ হয়ে উঠতে চাও, তোমাকে আমি প্রচুর বলছি না, বাট অন্তত দিনে একটা ঘন্টা তো দিতে হবে। এখন যেহেতু আমরা প্র্যাকটিসটা স্টার্ট করছি, তারপর যখন আমরা প্র্যাকটিস করব এক মাস দেড় মাস হয়ে যাওয়ার পর তখন তুমি হয়তো সপ্তাহে দুখানা করলেও হয়ে যাবে, কারণ তখন তোমার সেটা আয়ত্তের মধ্যে চলে আসবে, ঠিক কি না? তাহলে এখন কিন্তু সময় দিতে হবে বাবু, এবং ধৈর্য রাখতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু এটা শিখতে পারবে না। চলো এরপর পড়া যাক। দেখো, প্রথমে বলেছে আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত। আজকের বাজারে বিদ্যার দাতার অভাব নেই, এমনকি এক্ষেত্রে দাতা কর্ণেরও অভাব নেই। দাতা এবং দাতা কর্ণ, অর্থাৎ এখানে টিচারের কথা বলা হয়েছে। আজকের বাজারে যে টিচার, সে টিচারের কথা বলা হয়েছে। এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিন্তে থাকি এই বিশ্বাসে। এবং আমরা কি করি, ওই টিচার ভালো, এই সাবজেক্টে ওই টিচার ভালো, এটা বাস্তব, আমরা ঠিক করি। এবং আমরা যদি নিজেদেরকে প্যারেন্টস ধরি তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সেই টিচারের আন্ডারে রেখে আমরা নিশ্চিন্তও থাকি এই বিশ্বাসে যে সেখান থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে তারা বাকি জীবন আরামে কাটাতে পারবে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ওই টিচারের আন্ডারে, ওই টিচারের গাইডেন্সে আমার ছেলে বা আমার মেয়ে আছে, তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে যে ওই টিচারের কাছ থেকে যেটা শিখতে পারবে সেটা ভালো করে শিখে ও একটা চাকরি জাস্ট পেয়ে যাবে, তার সুদে সারা জীবন আরামে কাটাতে পারবে। মানে হচ্ছে একটা চাকরি পেয়ে যাবে, চাকরি পেলে আর কোনো চিন্তা থাকছে না জীবনে, ঠিক আছে। কিন্তু এ বিশ্বাস নিতান্ত অমূলক, মনোরাজ্যেও দান গ্রহণ সাপেক্ষ, অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথাটা একেবারে ভুলে যাই। আমরা টিচারটাকে দেখছি, টিচারটা কত স্বনামধন্য, টিচারের সুনাম রয়েছে বাজারে, বাট সেই টিচারের আন্ডারে আমার ছেলেকে ভর্তি করালেই যে আমার ছেলে প্রপার ওয়েতে শিখতে পারবে এরকম কোনো কথা নেই। সেজন্য বলছে আমরা শুধুমাত্র যিনি শিক্ষাটা দান করছেন তার কথাটা ভাবছি, বাট আমার ছেলের কি ক্যাপাসিটি আছে, কতটা নিতে পারবে সেটা কিন্তু আমরা একবারও মনে রাখছি না, ভুলে যাচ্ছি। এ সত্য ভুলে গেলে আমরা বুঝতুম যে শিক্ষকের সার্থকতা শিক্ষা দান করাই নয়, কিন্তু ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করা। যদি ওই আগের ধারণাটা আমরা যদি ভুলে যেতাম তাহলে আমরা এটা বুঝতে পারতাম যে একজন সার্থক টিচার, তিনি মানে তাকে একজন সার্থক টিচার বলবো আমরা যিনি ছাত্রকে ইন্সপায়ার করতে পারবেন, ওই ব্যাপারটা বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ভঙ্গিমা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, সেখানেই টিচারের সার্থকতা। একটা টিচারের কাজ তো শিক্ষাদান করা, একটা মুচির কাজ কি? একটা মুচির কাজ হচ্ছে জুতোটাকে ঠিকঠাক ভাবে ইয়ে করা, মানে মেরামত করা, ঠিক কিনা? সেটা তো সমাজের প্রত্যেকটা শ্রেণীর সমাজের নিজস্ব কাজ। এবার কেউ বলবে না যে টিচারকে আমি মুচির সাথে তুলনা করছি বলে, সবার সমাজের নিজস্ব নিজস্ব কাজ আছে, সেই রেসপেক্টে বললাম, ঠিক আছে। তাহলে টিচারের কাজ হচ্ছে শিক্ষাদান করা, বাট শিক্ষাদান করাটা তো ওর মানে নিয়মিত কাজ, কিন্তু শিক্ষাদান করতে করতে একটা বিষয় বোঝানোর ক্ষেত্রে ছেলেদেরকে যখন তিনি ইন্সপায়ার করতে পারবেন, সেই ব্যাপারটা বিভিন্ন ভঙ্গিমার সাহায্যে বোঝানোর চেষ্টা করবেন, বিভিন্ন টেকনিক ইউজ করবেন, সেখানেই সার্থকতা হচ্ছে কার? টিচারের। ওকে, শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ ধরিয়ে দিতে পারেন অবশ্যই, ছাত্রকে তা মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন অবশ্যই, তার কৌতূহল উদ্রেক করতে পারেন, বুদ্ধি বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন, তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন, এর বেশি আর কিছু পারেন না। অর্থাৎ এগুলোর থ্রু এটাই বোঝাতে চাইছেন যে তোমার কাজ, শিক্ষার্থীর কাজ শিক্ষার্থীকে নিজেকেই করতে হবে, শিক্ষক শুধুমাত্র পথ দেখাতে পারেন, এটাই বলছে। যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন। যথার্থ গুরু যিনি, তিনি শুধুমাত্র শিক্ষাদান করে নিরত থাকেন না, সরি বিরত থাকেন না, তিনি কি করেন? শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন, তাকে ইন্সপায়ার করেন, তার অন্তর্নিহিত সকল প্রচ্ছন্ন শক্তিকে মুক্ত এবং ব্যক্ত করে তোলেন। প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে কিছু না কিছু সুপ্ত প্রতিভা থাকে, যেগুলো একটা টিচার যদি ঠিকঠাক করে রিসার্চ করেন তাহলে বের করতে পারবেন, এবং টিচার যদি চান তাহলে সেই গুণগুলো কিন্তু সে শিক্ষার্থীর মাধ্যমে ফুটিয়ে তোলা তোলানো সম্ভব। সেই শক্তির বলে সে নিজের মন নিজে গড়ে তোলে, নিজে অভিমত বিদ্যা অর্জন করে। এখানে লাস্ট লাইনে বলেছে দেখো, বিদ্যার সাধনা শিষ্যকে নিজে করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। তার মানে বিদ্যা হচ্ছে একটা সাধনা, বিদ্যা গ্রহণ একটা সাধনা, বিদ্যা অর্জন একটা সাধনা, সেটা নিজেকে করতে হয়, শিষ্যকে নিজেকে করতে হয়। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেই বর্তমান শিক্ষা ব্যবস্থা কেমন চলছে এবং অ্যাকচুয়াল শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত সেটা সম্পর্কে একটা ট্রানজিশনাল জোনের কথা বলা হয়েছে। তাহলে আমাদেরকে এখান থেকে টাইটেলটা সাথে সাথে ভাবতে হবে যে টাইটেলটা আমি কি দিতে পারি। দেখো, প্রথম একবার পড়ে আমরা বিষয়বস্তুটা একটু বোঝার চেষ্টা করলাম, সাথে সাথে আমার মাথায় ক্লিক করে যাবে তাহলে টাইটেলটা কি হতে পারে। এখানে এক ধরনের শিক্ষার শিক্ষার কথা বলা হচ্ছে যেটা আমরা জেনারেলি করে থাকি, এবং শেষ দিকে আমাদের বলা হয়েছে কি প্রকৃত শিক্ষা, প্রকৃত গুরু কেমন হওয়া দরকার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা একটা ট্রানজিশনের কথা পাচ্ছি যে এইভাবে আমরা শিক্ষা মানে করে থাকি, যেটা শিক্ষার চলছে, আর এভাবে শিক্ষাটা হওয়া উচিত। তার মানে এদিক থেকে আমাকে এদিকে যেতে হবে। তার মানে প্রকৃত শিক্ষা যেটা লাভ, সে প্রকৃত শিক্ষা লাভের কি আমরা এটা একটা টাইটেলটা কিভাবে দিতে পারি, দেখো একটু ভাবা যাক। টাইটেলটা কি হতে পারে? টাইটেলটা হতে পারে প্রকৃত প্রকৃত শিক্ষার পথ বলতে পারো, প্রকৃত শিক্ষার পথ বলতে পারো, ঠিক আছে। কারণ কি এক রকম শিক্ষা থেকে আমরা আরেক রকম শিক্ষার দিকে যাচ্ছি, তাহলে প্রকৃত শিক্ষার পথ বলতে পারো, বা বা আর কি বলতে পারো, প্রকৃত শিক্ষার প্রাঙ্গণ বলতে পারো, প্রাঙ্গণ বলতে পারো, যে একরকম প্রাঙ্গণে থেকে আমরা যেরকম ভাবে শিক্ষা লাভ করার চেষ্টা করছি, থেকে আমরা অন্য একটা প্রাঙ্গণে গিয়ে এরম ভাবে এরম ভাবে প্রকৃত শিক্ষার পথ বলতে পারো, প্রকৃত শিক্ষার প্রাঙ্গণ বলতে পারো, বা এরকমও বলতে পারো যে প্রকৃত প্রকৃত শিক্ষা লাভের উপায়, প্রকৃত শিক্ষা লাভের উপায়। এগুলো কাছাকাছি, মানে প্রত্যেকটা দিয়ে বোঝা যাচ্ছে যে প্রকৃত শিক্ষা লাভের উপায় মানে আমরা যে প্রসেসে চলছি তার থেকে প্রকৃত মানে অ্যাকচুয়াল যে ওয়েটা সেটার দিকে আমরা শিফট করব, ঠিক আছে। তাহলে প্রকৃত শিক্ষা লাভের উপায়, তাহলে প্রকৃত শিক্ষার পথ বলতে পারো, প্রকৃত শিক্ষার প্রাঙ্গণ বলতে পারো, প্রকৃত শিক্ষা লাভের উপায় বলতে পারো। তাহলে আমাদের টাইটেলের কাজটুকু আমাদের শেষ হলো। এরপর আমরা আরেকবার এটাকে রিড করব এবং যে যে জিনিসগুলো আমাকে তুলতে হবে সেখান থেকে সেগুলোকে আমি আন্ডারলাইন করব। তাহলে ভালো করে বোঝো। আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। আজকের বাজারে বিদ্যার দাতার অভাব নেই, এমনকি এক্ষেত্রে দাতা কর্ণেরও অভাব নেই। তাহলে আজকের বাজারে বিদ্যার দাতার অভাব নেই এবং দাতা কর্ণেরও অভাব নেই। এই ক্ষেত্রে তোমাকে যে কথাটা ওরা বোঝাতে চাইছে সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষার কথা তারা বোঝাতে চাইছে। আজকে যে বিভিন্ন কোচিং সেন্টার, বিভিন্ন যে বেসরকারি স্কুল, এইগুলোর কথা বলতে চাইছে যে দাতার অভাব নেই। কারণ কি, সেখানে প্রচুর প্রচুর আমরা, তুমি ভেবে দেখো না কত কত চ্যানেল, কত কত প্ল্যাটফর্ম আছে এখন শিক্ষাদান করার, ঠিক আছে। তাহলে অভাব নেই, দাতা কর্ণের অভাব নেই, সেখানে প্রচুর প্রচুর টিচার ফ্যাকাল্টি আছেন, কর্ণের অভাব নেই। এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করে নিশ্চিন্ত থাকি এই বিশ্বাসে যে সেখান থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুদে তারা বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে। তাহলে এই যে আরামে কাটিয়ে দিতে, এখান থেকে প্রকৃত শিক্ষার লাভটার কথা বলা হচ্ছে। কিন্তু এ বিশ্বাস নিতান্ত অমূলক, মনোরাজ্য গ্রহণ সাপেক্ষ। আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথা ভুলে যাই। ইম্পর্টেন্ট। এ সত্য যদি ভুলে না যায় তাহলে আমরা টিচারের সার্থকতার ব্যাপারটা আসছে, এখানটা আমাকে একটু টাচ করাতে হবে। শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ ধরিয়ে দিতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন। দেখো আমরা কালকে যখন আলোচনা করছিলাম তখন আমরা বলেছিলাম যে একই জিনিস বারবার যেটা রিপিট হচ্ছে বা উদাহরণ, এটা তো উদাহরণ টাইপের। শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ ধরিয়ে দিতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন, কৌতূহল উদ্রেক করতে পারেন, বুদ্ধিমত্তাকে জাগ্রত করতে পারেন, জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন। এর বেশি এগুলো তো উদাহরণ, এগুলো তো টিচার কি কি একটা স্টুডেন্টকে করতে পারেন। আমরা সেটা এক কথায় বলতে পারি যে শিক্ষক শিক্ষার্থীর প্রকৃত মূল্যবোধকে জাগ্রত করতে পারেন, এই টাইপের। আমি বলছি না যে সেটাই লিখতে হবে, বাট ওটার ওটার আন্ডারে এগুলো সব পড়ে যাবে।
বা এই যে আত্মাকে উদ্বোধিত করতে পারেন, এই ব্যাপারটা একবারে বলা যায়, প্রচ্ছন্ন শক্তিকে মুক্ত করতে পারে, এইগুলোকে তোমাকে এক বাক্যে বা এক লাইনের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। ফাইনালি বিদ্যার সাধনা শিষ্যকে নিজে করতে হয়। তাহলে আমরা এটা বুঝলাম যে আমরা যে ওয়ে অফ প্রসেসে লার্নিং করছি বা আমাদের, আমরা যদি প্যারেন্টস বলে নিজেকে এজিউম করি, তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যে প্রসেসে বিদ্যা অর্জন করান করানোর চেষ্টা করছি সেটা ভুল, সেটা ভুল। আমরা টিচারের কথা ভাবছি, বাট আমরা আমাদের ছেলে মেয়েদের কথা ভাবছি না, তার ক্যাপাসিটি, তার ক্যাপাবিলিটি, যে আদৌ সে সেখান থেকে ঠিকঠাকভাবে জিনিসটা বুঝতে পারবে কিনা সে কথাটা আমরা বলতে পারছি না। এবার টিচারের এখানে কাজের কথা বলা আছে মাঝখানে, এবং এখানে শেষে বলা হয়েছে যে একটা টিচার একটা স্টুডেন্টের যে সুপ্ত প্রতিভাগুলো আছে সেগুলো ঠিকঠাক জাগ্রত করতে পারে, টিচার এক স্টুডেন্টকে ইন্সপায়ার করতে পারে, এবং শেষে বলা আছে টিচার শুধুমাত্র কি উত্তর সাধক মাত্র, পথ প্রদর্শক, কিন্তু নিজের কাজ নিজেকেই করতে, অর্থাৎ পড়াশোনাটা নিজেকেই করতে। তাহলে আমরা এটা বোঝা বোঝার চেষ্টা করলাম। এরপর আমরা এটাকে একটু ছোট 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 করে লেখার চেষ্টা করব, ঠিক আছে। খুব টাফ জিনিস না, প্র্যাকটিস করলে হয়ে যাবে। চলো এরপর আমরা লেখা শুরু করব। দেখো আমি কি করেছি, আমি বললাম যে ফিফটি ফাইভ ওয়ার্ডস হবে টোটাল, তাহলে আমি দেখো পাঁচ পাঁচ করে পাঁচ দশ, অর্থাৎ প্রত্যেক লাইনে পাঁচখানা করে ওয়ার্ড হবে। এবার কেউ ভাববে মাঝখানে একটা ও লিখবো, তার জন্য এত বড় ঘর দেওয়া আছে, তাহলে ও এর সাথে আমি আরেকটা ওয়ার্ড অ্যাটাচ করে দিই। একদম না, তোমার প্রত্যেকটা ঘরে একটাই ওয়ার্ড হবে। তাতে যদি ও হয় কোথাও, ও সে যদি একটা বর্ণ দিয়েই কোনো ওয়ার্ড হয় সেটাও একটাই লিখতে হবে। তুমি একটা ঘরে একটার বেশি তুমি লিখতে পারবে না, তাহলে তোমার ভুল হয়ে যাবে। তাহলে যাই হোক, প্রথমে আমরা কি লিখবো, প্রথমে আমরা লিখবো টাইটেল। তাহলে টাইটেল আমরা কি লিখবো, আমরা বললাম যে শিক্ষার, তোমরা সবগুলোই লিখতে পারো যেটা তোমার ভালো লাগছে। আমি লিখবো শিক্ষার প্রকৃত প্রাঙ্গণ, ঠিক আছে, শিক্ষার প্রকৃত প্রাঙ্গণ, এটা আমি লিখলাম। এ টাইটেলে কোটেশন দেওয়ার দরকার নেই, আমি জাস্ট দিলাম এখানে, এমন না যে কোটেশন দিতেই হবে, ঠিক আছে। তাহলে এরপর আমরা সেটাকে, তোমরা কি করবে, তোমরা করবে প্যাসেজটা যেটা ছিল না, প্যাসেজটা নিজে রিড করো ভালো করে, প্যাসেজটা নিজে রিড করার পর নিজে আনসার লেখো, নিজে আনসার লেখার পর আমার আনসারের সাথে মেলাবে, তাহলে নিজের ভুল ত্রুটি বা এমন না যে আমার মতো একদম এক্সাক্ট হতে হবে, আমারটাও এক্সাক্ট না, বাট এটা তো যে যার নিজের ভাবনা, সারমর্ম মানে তুমি এটা পড়ে কি বুঝতে পারলে, ঠিক আছে। সো মোর অর লেস তুমি যদি এমন কিছুকে ইনপুট করছো যেটা মানে নিয়মে নেই, সেগুলো সেই ভুলগুলো তুমি বুঝতে পারবে, বাট তুমি তোমার মতো অবশ্যই লিখতে পারো। তাহলে দেখো প্রথমে কি ছিল, প্রথমে আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না, সুশিক্ষিত লোকমাত্রেই স্বশিক্ষিত, আজকের বাজারে বিদ্যার দাতার অভাব নেই, এমনকি এক্ষেত্রে দাতা কর্ণেরও অভাব নেই।
ঠিক আছে, তাহলে আমরা এই ব্যাপারটা বুঝলাম যে প্রাতিষ্ঠানিকের ব্যাপার। তাহলে আমরা এখান থেকে যদি এরম লিখি যে প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকলে শিক্ষার্থীরা প্রকৃত শিক্ষা লাভ করতে পারে না, এটা লিখতে পারি আমরা। তাহলে চলো লিখি যে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকলে সীমাবদ্ধ থাকলে শিক্ষার্থীরা সীমাবদ্ধ থাকলে শিক্ষার্থীরা সর্বাঙ্গীন করো, ভালো লাগবে শুনতে, শিক্ষার্থীরা সর্বাঙ্গীন শিক্ষালাভ করতে পারে না, শিক্ষালাভ করতে পারে না। ঠিক আছে, বুঝলাম। এরপর আমাদের দেখো কি ছিল যে ছেলেদের তাদের দ্বারস্থ করেই নিশ্চিন্ত থাকি এই বিশ্বাসে যে সেখান থেকে তারা এতটা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে যার সুবাদে তারা বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে। তার মানে আমরা কি বুঝতে পারছি, আমরা শুধুমাত্র শিক্ষার দিকটা বেশি গুরুত্ব দিচ্ছি না, এখানে আমাদের মেন লক্ষ্য হচ্ছে ওর ফিউচার নিয়ে, যে ও ওর কাছ থেকে একটা ভালো পড়াশোনা করে একটা চাকরি পাবে, সুদে কাটিয়ে দিতে পারবে, মানে কি ওই চাকরির টাকাটার কথা বলা হয়েছে। চাক মানে পড়াশুনো ওই টিচারের কাছে পড়াশুনো করলো, পড়াশুনো করে ও যে একটা চাকরি পাবে তার ফলে সে আরামে জীবন কাটবে। তার মানে আমরা কি বলতে পারছি, জীবিকা সহায়ক। তাহলে আমরা বলতে পারছি যে বর্তমানে শিক্ষার্থীদের জীবিকা সহায়ক, বর্তমানে শিক্ষার্থীদের কি করা হচ্ছে, বর্তমানে শিক্ষার্থীদের জীবিকা সহায়ক শিক্ষাদান করা হচ্ছে, জীবিকা সহায়ক, বর্তমানে শিক্ষার্থীদের জীবিকা সহায়ক শিক্ষাদান করা হচ্ছে বা হয়। ঠিক আছে, তার ফলে কি বলছে দেখো, আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথা একেবারে ভুলে যাই। এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতুম যে শিক্ষার্থীদের সরি শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করাই নয়, ছাত্রকে তা অর্জন করায়। ঠিক আছে, শিক্ষাদান করা হয়। ঠিক আছে, তাহলে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আচ্ছা শিক্ষাদান জীবিকা সহায়ক শিক্ষাদান করা হয় এটা লিখলাম, এবং করে দাও শিক্ষার্থীদের এবং, তাহলে পূর্ণচ্ছেদটা কেটে দাও। বর্তমানে শিক্ষার্থীদের জীবিকা সহায়ক শিক্ষাদান করা হয় এবং শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের আহ দিকে নজর দেওয়া হয় না, এরকম লিখলে ভালো হবে। এবং শিক্ষার্থীদের আহ শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের ওপর ওপর তেমন দৃষ্টি দেওয়া হয় না, তেমন দৃষ্টি দেওয়া তেমন দৃষ্টি দেওয়া হয় না। তার মানে আমরা কি টিচারের দিকে জাস্ট গুরুত্বটা দিচ্ছি, হয় না, ঠিক আছে। তাহলে এরপর আমরা যেটা বুঝলাম যে টিচারের শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করাই নয়, ছাত্রকে উপার অর্জন করতে সক্ষম করায়। তারপর আমরা ওই এক্সাম্পলগুলোর কথা বলেছিলাম, সেখান থেকে আমরা এটা লিখতে পারি যে শিক্ষকের শিক্ষকের প্রধান দায়িত্ব শিক্ষকের প্রধান দায়িত্ব হলো শিক্ষার্থীর শিক্ষার্থীর মধ্যে সুপ্ত, দেখো প্রচ্ছন্ন ছিল, প্রচ্ছন্ন লিখতে পারতাম, বাট আমরা চেষ্টা করছি কি সমার্থক শব্দ ইউজ করার, মধ্যে সুপ্ত প্রতিভাগুলি সুপ্ত প্রতিভাগুলি জাগ্রত করানো, শিক্ষার্থীর মধ্যে সুপ্ত প্রতিভাগুলি জাগ্রত করানো, ঠিক আছে, বুঝলাম। এরপর আমাকে কি বলতে হবে, এরপর আমাদেরকে যেটা বলে যিনি যথার্থ গুরু তিনি শিষ্যের আত্মাকে উদ্বোধিত করেন, অন্তর্নিহিত, এটা তো হয়ে গেল। সেই শক্তির বলে সে নিজের মন নিজে গড়ে তোলে, নিজের অভিমত বিদ্যা অর্জন করে। বিদ্যার সাধনা শিষ্যকে নিজেই করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। তাহলে আমরা আমরা এখানে কি কি লিখতে পারি যে সেই শক্তির বলে সে নিজের মন নিজে গড়ে তোলে, জাগ্রত করানো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে গুরুর সান্নিধ্যে গুরুর সান্নিধ্যে, ঠিক আছে, গুরুর সান্নিধ্যে আহ জাগ্রত করানো, গুরুর সান্নিধ্যে শিক্ষালাভ করলেও, গুরুর সান্নিধ্যে শিক্ষালাভ করলেও করলেও শিক্ষা গ্রহণের কাজ, শিক্ষা গ্রহণ শিক্ষার্থীকে শিক্ষা গ্রহণ শিক্ষার্থীকে নিজেকেই করতে হয়, নিজেকেই কি হয়, নিজেকেই করতে হয়। শেষে এরকম লিখে দিতে পারো, গুরুর কাজ শুধুমাত্র শিক্ষার্থীকে, গুরুর কাজ শুধুমাত্র শিক্ষার্থীকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। ঠিক আছে, তাহলে দেখো কত সুন্দরভাবে আমরা সেটাকে মানে লিখলাম। তাহলে আমরা এটা থ্রু কি বুঝলাম না, তুমি যদি যত কঠিন জিনিসই হোক, তুমি যদি প্রপার স্ট্র্যাটেজি ফলো করো তাহলে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়। তাহলে আমাদের ওই প্যাসেজটার আলটিমেট আমাদের কি দাঁড়ালো সারমর্ম, যে প্রাতিষ্ঠানিক, প্রথম হচ্ছে প্রকৃত শিক্ষার প্রাঙ্গণ, প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকলে শিক্ষার্থীরা সর্বাঙ্গীন শিক্ষালাভ করতে পারে না। বর্তমানে শিক্ষার্থীদের জীবিকা সহায়ক শিক্ষাদান করা হয় এবং শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের ওপর তেমন দৃষ্টি দেওয়া হয় না। শিক্ষকের প্রধান দায়িত্ব হলো শিক্ষার্থীর মধ্যে সুপ্ত প্রতিভাগুলি জাগ্রত করানো। গুরুর সান্নিধ্যে শিক্ষালাভ করলেও শিক্ষা গ্রহণ শিক্ষার্থীকে নিজেকেই করতে হয়। গুরুর কাজ শুধুমাত্র শিক্ষার্থীকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। দেখো কত সুন্দর হয়ে গেল। এবং এরকম ভাবে যদি আমরা প্র্যাকটিস করতে থাকি, এরকম যদি লিখতে থাকি, তাহলে আমরা আশা করছি বেটার মার্কস করতে পারবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাকছে, পরের দিন আবার আমরা অন্য একটা প্যাসেজ আলোচনা করব। সো thank you, পরের ভিডিওতে দেখা হচ্ছে।